আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা রাখি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও সতর্কবার্তা, সেটা হলো বিশ্বের আনাচে কানাচ থেকে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেক হাজি সাহেবগণ মক্কায় এসে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ আরও অনেক হাজি আসবেন। তো হাজি সাহেবদের সুবিধার্থে তাদের নিরাপত্তা জোরদার করার জন্য বর্তমান মক্কার বাহিরের কোনো লোক যেন তাসরিহ ছাড়া মক্কাতে প্রবেশ না করে এবং হাজি ছাড়া যেন কাবা শরীফের ভিতরেও কোনো ব্যক্তি প্রবেশ না করতে পারে, জোরদার এখানে পুলিশ পাহারা, বিভিন্ন সিকিউরিটি গার্ড, বিভিন্ন বাহিনীর লোকজন নিরাপত্তা দিচ্ছে। এটা কেবলমাত্র সম্মানিত হাজি সাহেবানদের সুবিধার জন্যই এই পর্যবেক্ষণগুলো হচ্ছে। তো যারা মক্কার বাইরে আছেন তাদেরকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা এই মুহূর্তে মক্কায় না আসলে ভালো হয়। আর যাদের আকামা নাই তারা আসলে তো আরও বিপদ, যাদের আকামা আছে তারাও আসবেন না। যারা সৌদিতে অবস্থানরত অথবা প্রত্যেকের মোবাইলে মেসেজ চলে গেছে, সেটা হলো যারা হাজি তারা ছাড়া, যারা এই মক্কায় অন্তর্ভুক্ত আছে তারা ছাড়া অন্য কেউ যদি মক্কায় আসে, যদি তাসরিহ না থাকে তাহলে কিন্তু তার জরিমানা অনেক, দশ হাজার রিয়াল এবং কি আরও শাস্তি, জেলখানায় থাকতে হবে, তারপর সফর দিয়ে দেবে, অনেক মুসিবত। এই জন্য এই মুহূর্তে কোনো প্রবাসী ভাই মক্কার বাইরে থেকে কেউ মক্কায় আসার চেষ্টা করবেন না। আল্লাহ পাক তৌফিক দিলে হজের পরে আসবেন ইনশাআল্লাহ, কোনো কাজে হোক বা যাই হোক আসবেন। তো আল্লাহ তাআলা সবাইকে নিরাপত্তার সাথে, সুস্থতার সাথে, সম্মানের সাথে সবসময় রাখুক, দোয়া করি, আমিন। আল্লাহ তাআলা প্রত্যেক হাজিদের এই সফরকে নিরাপদ করুক, মাকবুল হজ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন ইনশাআল্লাহ তাআলা। আরও গুরুত্বপূর্ণ কোনো কিছু কিছু নতুন নতুন ভিডিও পাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।